Guys, আজকে আপনাদেরকে ইউনিক কিছু খাবারের সন্ধান দেব, যেখানে গেলে আপনি মাত্র পঁয়ত্রিশ টাকায় বার্গার পাবেন। এছাড়াও পাবেন koeler dim chap, কোয়েলের চাপ, আস্ত কোয়েল ছাড়াও আরো অনেক ইউনিক ইউনিক খাবার।
dim burger, মাংস বার্গার আছে, কোয়েলের ডিম আছে, আস্ত পাখি আছে, কোয়েল পাখি, ডিম মাংস বার্গার আছে।
আলবি ডিম মাংস বার্গার, মানে মাংস আবার ডিম আবার বার্গার।
হ্যাঁ হ্যাঁ বার্গার, হ্যাঁ, এই একটা মাংস, একটা ডিম, একটা কি করে ডিম, আলু, মাংস, ডিম মাংস বার্গার।
এটা আমেরিকা অথবা রুটি গরম করে খেতে।
সবচেয়ে বেশি কোনটা চলে?
আমাদের বেশি চলে কোয়েলের ডিমটা, ডিম বার্গারটা। আবার একটা প্যাকেজ আছে, আস্ত পাখি আছে,
কি প্যাকেজ?
দশ পিস ডিম, একটা পাখি আর দুই পিস আলু, এটা মিশ্রণ করে এটা প্যাকেজ বানানো হয়, মাত্র
কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এখানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকার মধ্যে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন। এখানে কিন্তু আস্ত কোয়েল ছাড়াও মুরগির ডিম, আলুর কোরিয়ান, ডিম প্লাস মাংস কোরিয়ান, এরকম আরও ইউনিক ইউনিক নামের খাবার আছে। আমরা এখানে বেশ কিছু খাবার কিন্তু ট্রাই করবো আজকে।
এটা হলো dim burger, দুটা ডিম দিলাম একুলে, মোট দুটা dim burger আছে, চারটা ডিম।
আমি এখানে কয়েকটা আইটেম অর্ডার করেছি, তার মধ্যে হচ্ছে সবচেয়ে কম টাকায় যেটা dim burger মাত্র পঁয়ত্রিশ টাকা। এরপর নিয়েছি কোয়েলের বার্গার, দেন হচ্ছে কোয়েলের ডিম প্লাস আলু কোরিয়ান যেটাকে বলে। সো ফার্স্টে সবচেয়ে কম টাকায় যেটা সেটা একটু ট্রাই করে দেখি। আমি একটু বার্গারটা আপনাদেরকে দেখাই। ভিতরে হচ্ছে আলু অ্যান্ড হচ্ছে ডিম দিয়ে পেটিটা বানিয়েছে ওনারা। আর এরপর বার্গার বলতে যা থাকে আর কি, সস, দেন হচ্ছে পেঁয়াজ টেয়াজ আছে। So let's try. বিসমিল্লাহ। ওয়াও, মাত্র পঁয়ত্রিশ টাকায় এইরকম একটা খাবার নিঃসন্দেহে one of the best deal হবে এটা। এই সময় এসে মাত্র পঁয়ত্রিশ টাকায় এই লেভেলের বার্গার পাওয়া যাবে এটা আমি আসলে ভাবতেই পারি নাই। এরপর হচ্ছে কোয়েলের বার্গার। এখানে ভিতরে কোয়েলের মাংসের পেটি দেওয়া আছে অ্যান্ড সস, তারপর হচ্ছে পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে আর কি। এই বার্গারটাও কিন্তু খুবই ভালো। ওনাদের সবগুলা বার্গারের বানটা এত সফট, প্রাইস হিসেবে বানটা খুবই ভালো। অ্যান্ড লাস্টে ট্রাই করবো এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার কোয়েলের ডিম প্লাস আলু কোরিয়ান। এটাও কিন্তু খুবই জোস, স্পেশালি এই কোয়েলের ডিমটা বেশ ভালো লাগতেছে। এখানে কিন্তু ওনাদের সিক্রেট একটা মশলা আছে, যে কারণে আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। সো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে এখানকার যে খাবারের দাম এটা নিঃসন্দেহে বেস্ট ডিল, স্পেশালি ইভিনিং স্ন্যাক্সের জন্য এর থেকে ভালো কিছু হতেই পারে না। এই ইউনিক টাইপের খাবারগুলো আপনারা পেয়ে যাবেন শফিকের খাবার বাড়িতে। এটা লোকেশন হচ্ছে মিরপুর পল্লবী মেট্রো রেলের pillar number maybe eighty seven এর কাছেই। এছাড়াও নাম্বার তো দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করতে পারবেন। সো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স ছিল টু গুড, খুবই কম টাকায় এবং ভালো মানের খাবার। সো আপনারা যদি চান অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।